রাত্রিবেলা নর্মালি টুপি পরে।
সবসময় পড়ে। দেখো এই হোটেলের সামনেই রয়েছে বিশাল বড় দোকান, এখানে বিভিন্ন ধরনের লাচ্ছা পরোটা থেকে শুরু করে দেখো এগরোল থেকে শুরু করে সবই দেওয়া যাচ্ছে। আর এখানে কাজু বাদাম কত লাগবে, কুইন্টাল কুইন্টাল কাজু বাদাম রয়েছে, যে যত পারো শুধু, হ্যাঁ বন্ধু পাড়া যত পারো আমার নাম করে এসে নিয়ে যাও।
টোল ট্যাক্স আছে। সয়া দেখি, ডান দিকে সয়া দেখি।
দীঘার সমুদ্রের পাড়ে একটি পরীর স্ট্যাচু, আর তার পাশে একটা বুক স্টল, বিশাল বড় বুক স্টল। প্রচুর লোকজন দেখো, মেলা। কালারের চারটে দাও, হ্যাঁ হ্যাঁ এই কালারটা দাও। আরে হ্যাঁ খুলে খুলে খয়েরি কালারের একটা দাও, খয়েরি খয়েরি, হ্যাঁ হ্যাঁ। আরে আমার হাতে একটা, এইটা তিনটে আর এটা নেবো, কত নেবা? এটা তিনটে আর এটা একটা, কত দেবা? এটার দাম 60 টাকা। আর ওটা?
হ্যালো
হ্যাঁ 3 কুড়ি কত? 60। তাহলে দুটো মিলে কত হচ্ছে? দেবো কত?
হ্যালো,
নাও
এই যে এই মালাটা নিচ্ছি, ওই হেয়ার ওটা করিয়ে দাও না।
নাও নাও।
হ্যাঁ দিচ্ছি, টাকা দিচ্ছি, টাকা না দিয়ে যাও না দিদি ভাই।
এনার ব্যবহার ভালো বলে এনার কাছে লোকজন বেশি আসে। ওখানে একজন লোক এমন বাজে ব্যবহার করলো, নিলামই না জিনিসপত্র। ওখানে একজন এমন বাজে ব্যবহার করলো, তার কাছে নিলামই না জিনিসপত্র। ও বেশি কথা বলে, বেশি কথা শুনবো কেন?
খাবে না, বারণ ডাইরেক্ট। না না, ওই ইয়ে দেখিনি। কি? ওই যে খারাপ না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয়না দেখো কত দাম। চলো এবার হোটেলে যাই, রাতে হোটেলে খাবারটা খেয়ে নিই। সাগর হোটেল হোটেলে চলে এলাম। এবার বাহ, পরিষেবা তো দেখছি বেশ সুন্দর, বেশ সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
হাই গাইস, এখানে খাবারটা ভালো, এখানে আমরা খাচ্ছি সবাই।
ও হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ, খাবার দাবার ভালো, হোটেলটাও সুন্দর।
এখানে খাওয়ার পরে কালকে খাওয়ার তো ঠিক নেই,
হ্যাঁ
কাল আবার কখন খাবো ঠিক নেই, ওই জন্য এখন পেট ভরে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
কাল সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাবো চেক আউট করে। এই পাশে লাহান, আর লাহানের পাশে জয়দেব, জয়দেব সমুদ্র, জয়দেব কেটে যাচ্ছে। হ্যাঁ, জয়দেবটা পাওয়া যায়। ভেটকির সাইজটা যথেষ্ট ভালো, ইলিশ মাছের সাইজটা যথেষ্ট ভালো।
তোমাদের ভালো না?
এটা হচ্ছে ভেটকি, যথেষ্ট সাইজ ভালো। এখানে পমফ্রেট রাখা হয়েছে, পমফ্রেটটাও যথেষ্ট ভালো।
রয়েছে, বাহ খুবই ভালো।
খাবার দাবারের মান খুবই ভালো, আপনারা আসবেন এখানে।
হ্যাঁ বেশ বেশ অসাধারণ। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার হোটেলের দিকে রওনা হচ্ছি। অবশেষে নেমে পড়লাম দীঘার। কি অসাধারণ লাগছে দেখো। যাই হোক, কিছুক্ষণ পরেই আমরা হোটেলটা ছেড়ে দেবো। আমাদের হোটেল হচ্ছে, দেখে নাও, ম্যাডামের ব্যবহার খুব ভালো লাগলো এখানে। এবার চেন্নাই রোড, আমরা চেন্নাই রোড ধরে চলতে শুরু করেছি। তারপরে আমরা যাব কোথায় প্রীতম?
চেন্নাই।
চেন্নাই রোড ধরে, তারপরে চেন্নাই রোডের পরে কোন রোড ধরবো? দিল্লি রোড। চেন্নাই রোডের পরে আমরা দিল্লি রোড ধরবো। আমরা উলুবেড়িয়াতে ঢুকে গেছি।